তুমি বলো যে তুমি কোন জায়গা থেকে আসছো, আমাদের বাড়িতে থাকো? জিজ্ঞাসা করো যে আমাদের বাড়িতে থাকো।
তুমি আমাদের বাড়িতে থাকো? বলছে না।
আচ্ছা, তাহলে কোন জায়গা থেকে আসছো বলো, যাকে দেখতেছো তাকে বলো কোন জায়গা থেকে আসছো।
তুমি কোন জায়গা থেকে আসছো?
হুম,
দেখো কি কয়, চোখ বুজে থেকো, চোখ
কি বলতেছে?
বলতেছে যে এসে থাকে
কিসে?
ও সবসময় শুধু কবর থাকে, যখন মানুষ দেখে একা তখনই গাড়ি ওঠে।
মানে কবরস্থানের ওখানে থাকে সবসময়, আর যখন মানুষ দেখে তার ঘাড়ে ওঠে। তো তোমার ঘাড়ে কবরস্থান থেকে আসছে? হ্যাঁ, বলতেছে তোমার কাছে কবরস্থান থেকে আসছে, তাই বলতেছে। আচ্ছা, ও ছেলে না মেয়ে? তুমি যারা দেখছো সে ছেলে না মেয়ে? মেয়ে। মেয়ে না, দেখো ছেলে সে। ভালো করে তোমার নিজস্ব আকৃতি দেখাও।
মেয়ে, শাড়ি পরা মেয়ে।
তুমি যদি ছেলে হও আর যদি মেয়ে হওয়ার অভিনয় করো, আমি কিন্তু তোমাকে মেরে ফেলতে বাধ্য হবো। পরে বাধা বাধা আছে পেঁচায়, দেখতেছো তো দড়িতে বাধা আছে না? হুম, এখন দেখো তো আকৃতি পরিবর্তন আছে কিনা। আল্লাহ, যদি বাস্তবিক পক্ষে ছেলে হয় তাহলে এর আকৃতি পাল্টে যাবে। আল্লাহু আকবার। দেখো তো ছেলে হয়ে গেছে এখন, ছেলে তাই না? কত বড় চালাক, মানে ছেলে মানে মেয়ের আকৃতি ধরে সেভাবে ছিল আর কি।
গোপাল গ্রাম চিকিৎসা করতেছে, রোগী দেখতেছে,
মানে ও ছেলে কিন্তু মেয়ের আকৃতি ধরে আছে, যাতে করে মানে এটা বুঝতে না পারে।
আইছে। হ্যাঁ হ্যাঁ,
একটা মেয়ের কাছে কখনো ছেলে মানে একটা মেয়ের কাছে কখনো মেয়ে জিন আসে না, ছেলে জিনই আসে।
আসে না। হ্যাঁ,
এখন ও আমাকে ধোকা দেওয়ার জন্য ওইভাবে মনে করেন মেয়ের পোশাক পরে শাড়ি পরে আসছে আর কি।
আর শাড়ি পরে থাকে
তুমি জিজ্ঞাসা করো আমার কাছে কতদিন আইছো,
আমার কাছে কতদিন হয়েছে?
জোরে বলবা।
10 দিন।
10 দিন আইছে। ও তো মিথ্যা কথা বলতেছে, তোমার কাছে তো আরো অনেক আগের থেকে আইছে।
অনেক আগের থেকে। তুমি তো
অনেক আগে ছোটবেলায় রাত্রে ঘুমাইতে খাতো অনেক আগে।
মেলা
তুমি বলো যে আমার কাছে অনেক আগের থেকে থাকো,
জিজ্ঞাসা কর
মুখটা বলতে আয়
বলো।
না।
না বলতেছে। সমস্যা এমনি বেশি মারাত্মক হচ্ছে কতদিন?
না করছে বেশি দিন না,
10-15 দিন এরকমই।
হয় হয় সমস্যা এরকম আছে।
ওইরকম।
মানে এর আগে বলিনি, এমনি আমি কিছু ধারণা পাই আমি জিজ্ঞেস করেছি তাই বলেছি, তাছাড়া আমি কিছু বলিনি।
না তাহলে ঠিক আছে, হয়তো 10 দিন আসতে পারে। তুমি জিজ্ঞাসা করো যে আমি যে বাড়িতে দেখি শাড়ি পরে দাঁড়িয়ে আছে, এগুলো কি তুমি করো? আমাকে ভয় দাও?
তুমি কি আমাকে ভয় দাও? বলছে হ্যাঁ।
হ্যাঁ বলতেছে। জিজ্ঞাসা করে আমার কাছে আইসো কেন?
আমার কাছে আসো কেন?
আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
হ্যাঁ, কি বলে দেখো তো।
কি বলতেছে?
বলে বলে যে সবসময় থাকবো।
বলতেছে সবসময় থাকবো, ভালো লাগে। বলো যে ভালো লাগে সেই কারণে আইসো?
হ্যাঁ।
হ্যাঁ বলতেছে।
ও
ও, তুমি বলো যে তুমি কি আমাকে ছেড়ে চলে যেতে পারবা?
তুমি কি আমাকে ছেড়ে চলে যেতে পারবা?
হ্যাঁ, দেখো তো কি বলে।
বলে না।
না বলতেছে। তাহলে বলো যে তাহলে কি তোমাকে হুজুর আটকায় রাখবে?
তোমাকে ওদের হাতে রাখবে? না, বলতেছে না।
বলতেছে না। তাহলে বলো যে তাহলে তোমাকে চলে যেতে হবে,
তাহলে তোমার চলে যেতে হবে,
না গেলে আটকায় রাখবে।
না গেলে আটকায় রাখবে,
কি বলতেছে?
ছেড়ে যাবে না,
ছেড়ে যাবে না। তাহলে বলো যে তাহলে আটকায় রাখবে,
আটকায় রাখবে।
রাজি আছো? হ্যাঁ বলতেছে। আটকায় রাখবো, মারি ফেলে দেবো তাহলে, জিজ্ঞাসা করে তুমি মারি ফেলবে?
হুম,
হ্যাঁ বলতেছে, সত্যি হ্যাঁ বলতেছে।
জি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب। আল্লাহ শয়তানকে কঠিন শাস্তি দেওয়া হলো যতক্ষণ পর্যন্ত ভালোভাবে নত স্বীকার না করবে।
তোর সরাম দুইটা লোক যদি ঠেকাতি না, কি জন্য আইছো তোমরা?
দেখো তো ওর কষ্ট হচ্ছে, লাফালাফি করতেছে এরকম মনে হচ্ছে, কষ্ট হচ্ছে লাফালাফি করতেছে এরকম হচ্ছে। হ্যাঁ বলো যে তুমি যদি আমার কাছ থেকে না যাও তোমাকে এইভাবে কষ্ট দিয়ে মেরে ফেলবে,
জি। তুমি যদি আমার কাছে না যাও তাহলে তোমাকে কষ্ট দিয়ে মেরে ফেলবো।
কষ্ট দিয়ে মেরে ফেলবে। রাজি আছে? বলো যে তুমি রাজি আছো?
জি।
মরে যাবা?
তুমি রাজি আছো? মরে যাবে? বলছে জি
মরতে রাজি তা যাবে না, মরে যাবে তা যাবে না তোমার কাছ থেকে, তাই বলতেছে।
জি।
মারাত্মক অবস্থা।
কোনো ক্ষতি টতি করিছে নাকি?
তুমি বলো যে আমার কোনো ক্ষতি করেছো?
আমার কোনো ক্ষতি করেছো? বলছে না।
আচ্ছা, এমনি ভালো লাগে তাই থাকে। আচ্ছা, পড়াশোনা করতে চাই,
আমি পড়তে চাই, আর পড়াশোনা করতে চাই না।
আর পড়তে দেয় না কোরআন শরীফ।
পড়তে দেয় না? কোরআন শরীফ পড়তে গেলে কি হয় তোমার?
বলছেন যে পড়িস না পড়িস না, এবার এত জোরে পড়লে গায়ে আগুন ধরে যায়, তাই জন্য বলে আর পড়িস না পড়িস না।
ও আচ্ছা, তোমার কাছে থাকে, আর তুমি যখন কোরআন শরীফ পড়ো তখন তোমাকে বলে যে পড়িস না, যখন পড়ো গায়ে আগুন ধরে যায় তখন তাড়াতাড়ি নিষেধ করে, আর তুমি পড়া বন্ধ করে দাও। কে বন্ধ করে কেন? তুমি বেশি করে পড়বা।
হিন্দু না মুসলিম?
হিন্দু না মুসলমান? দেখো তো হিন্দু, হিন্দুদের মধ্যে দেখা যাচ্ছে।
জি জি।
জিজ্ঞাসা করে তোমার নাম কি?
বলে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলতেছে?
বলতেছে যে আমার কোনো নামই নেই।
নামই নেই, নাম তো আছে, ও তো মিথ্যাবাদী, তো মিথ্যা কথা বলতেছে।
না, ওই বলছে।
ওই বলতেছে, ও তো ওর তো নাম আছে, ও তো মিথ্যা কথা বলতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক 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 ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহু আকবার। এখন দেখো আরো বেশি কষ্ট হচ্ছে, বেশি কষ্ট হচ্ছে না?
জি। জি।
বলো যে ভাবে আগুন ধরে মেরে ফেলবে
আগুন ধরাই মেরে ফেলবে কে চলে দেবা?
নাকি চলে যাবা?
ওরা আছে মেরে ফেলুক।
মেরে ফেলতে তো যাবো না, কেন বলতেছে?
জি।
বাবা বিরাট ব্যাপার। তাহলে সত্যি মেরে ফেলবো?
জি।
ও রাজি আছে? হ্যাঁ।
হুম।
এই তোমাকে আমি বারবার বলতেছি, তুমি হয়তো ভাবতেছো যে তুমি হয়তো মৃত্যুবরণ করবা না বা তোমার হয়তো কিছু হবে না। আমি কিন্তু আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে ছুরি চালালে তুমি কিন্তু মারা যাবা, আর মারা গেলে কিন্তু তোমার আর কোনো কিছুই থাকবে না। তোমার এখন সুযোগ দিচ্ছি, তুমি ভেবেচিন্তে ভালোভাবে বলো, যদি ক্ষতি করা বন্ধ করো, এই মেয়েকে ছেড়ে চলে যাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে, বেঁচে থাকতে পারবা। আর যদি না যাও, নত স্বীকার না করো, তোমাকে কিন্তু সত্যিই মেরে ফেলে দেওয়া হবে, আল্লাহর কোরআন শক্তির বাইরে যাইতে পারবা না। শেষবার শুনতেছি তোমার কাছে, তুমি চলে যেতে রাজি আছো? জিজ্ঞাসা করো, তুমি কি চলে যাবা?
তুমি কি চলে যাবা?
এখন দেখো কি বলে।
বলছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো ওর কাছে আবার জিজ্ঞাসা করো, তোমার সাথে কেউ আছে?
তোমার সাথে কেউ আছে? বলছে না।
সাথেও কেউ নাই, ও একাই আছে আর যাবেও না।
জি।
কবরস্থানে থাকে নাকি অন্য জায়গায় থাকে?
কবরস্থান।
জিজ্ঞাসা করে তোমাকে কেউ পাঠাইছে নাকি আমার কাছে?
তোমার কেউ পাঠিয়েছে আমার কাছে? বলছে না, একাই এসেছে।
একাই আসছে, ভালো লাগেছিল কবরস্থানের এখান থেকে আসার সময়, তখন ভালো লাগেছে, হ্যাঁ? তখন আসছে তোমার সাথে।
কোন জায়গায় কবরস্থান?
আমার ব্যাট কবর থেকে হয়েছে।
তাহলে তোমারা কিন্তু জবাই করে দেওয়া হবে এখন।
তোমার জবাই করা দেওয়া হবে, তাও বলছে রাজি।
আচ্ছা, তাকাবা না।
আল্লাহু আকবার কাবীরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। বান্দা আছে, দেখেছো? বান্দা আছে তো?
জি।
আল্লাহ, এই জিনটা মাওলা একটা মুসলিম মেয়েকে দীর্ঘদিন যাবৎ মাওলা কোরআন পড়তে বাধা দিচ্ছে এবং বিভিন্ন ধরনের সমস্যা করতেছে এবং সে যাইতে রাজি হচ্ছে না। এই জন্য মাওলা আপনার কোরআন শক্তির মাধ্যমে অবশ্যই সকল যাতনা ধ্বংস করে যাতনা শক্তিকে রহিত করে বন্দী করা হয়েছে এবং যেখানে সেখানে হত্যা করে দেওয়া হয়েছে, কবুল করে আপনার কোরআন শক্তি পূর্ণ হোক। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার। এখন গলা কেটে পড়ে গেছে।
জি।
পড়িছে, শুয়ে রয়েছে নাই, রক্ত বেরোচ্ছে,
জি। গলাটা পড়ে গেছে,
গলা কাটিয়ে পড়ে গেছে,
আল্লাহু আকবার কাবীরা। এখন মাজার ওখান থেকে কাটে গেছে,
কাটিছে
কাটিছে,
জি।
কালা না দলা না কিরাম
কালা।
জ্বলে পড়ে ছাই হয়ে যায়। দেখো ওর গায়ে আগুন ধরে গেছে।
জি।
ধরিছে,
হ্যাঁ, ছাই হওয়া পর্যন্ত দেখো ছাই হয়েছে, একবার ছাই হয়ে গেছে।
জি।
এবার ভালো করে দেখো বাড়িতে আর কোনো জায়গায় কাউকে দেখা যাচ্ছে কিনা।
আর কারোর দেখা যায় না। দেখো
না।
আর দেখা যাচ্ছে না কাউকে?
না।
আচ্ছা ঠিক আছে, চোখ খোলো।
চোখ খোলো।
তোমার সাথে এটা ছিল, এখন থেকে ইনশাল্লাহ দেখা যাবে না, ঠিক আছে? ভালো করে পড়বা।